সন্দেশখালির শাহজাহান মামলায় আলিম মোল্লাকে বসিরহাট আদালত থেকে 4 দিনের নিজেদের হেফাজতে নিল সিবিআই। সিবিআই এর সাক্ষী ভোলানাথ ঘোষকে খুন করার চেষ্টার মূল অভিযুক্ত আব্দুল আলিম মোল্লাকে গত 22শে ডিসেম্বর ন্যাজাট থানার পুলিশ গ্রেপ্তার করে। আজ বসিরহাট আদালতে সিবিআই এর আবেদনে জেল থেকে আনা হলো আব্দুল আলিম মোল্লাকে। গত 2024 সালের 5ই জানুয়ারি ইডির ওপর হামলার অভিযোগে শেখ শাহজাহান সহ অনেকেই গ্রেপ্তার হয়। সিসিটিভি ফুটেজ দেখে চিহ্নিত আব্দুল আলিম মোল্লা ওই কেসে অভিযুক্ত ছিল। দীর্ঘদিন তার খোঁজ পাওয়া যায়নি। ফেরার ছিল আব্দুল আলিম মোল্লা। সম্প্রতি ভোলানাথ ঘোষকে খুনের চেষ্টায় মূল অভিযুক্ত আব্দুল আলিম মোল্লাকে ন্যাজাট থানার পুলিশ গ্রেপ্তার করে। ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনায় শাহজাহান মামলায় আজ বসিরহাট আদালতে আলিম মোল্লাকে 4 দিনের তাদের হেফাজতে নেওয়ার আবেদন করলে বিচারক 4 দিনের সিবিআই এর হেফাজতে রাখার নির্দেশ দেন। সন্দেশখালী থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।